হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আরও একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমেরিকায় যারা ভিসা আবেদন করেছিলেন, student visa, J one visa এরকম ক্যাটাগরিতে যারা অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট বন্ধ রেখেছিল আমেরিকান সরকার মে মাসে। সম্প্রতি জুন মাসে কিছু শর্ত সাপেক্ষে আবারও অ্যাপয়েন্টমেন্ট খুলে দেওয়া হয়েছে এবং ভিসা আবেদন করা শুরু হয়েছে। কি সেই শর্তগুলো, সেগুলো আজকে আমরা দেখে নিব। সম্প্রতি আঠারোই জুনে আবার আপডেট এসেছে, যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আবার এফ ওয়ান, এম ওয়ান এবং জে ওয়ানের Visa interview কিন্তু আবার চালু হয়েছে। যেই শর্তগুলো এখানে দেয়া রয়েছে সেটা হচ্ছে আপনার এখানে সোশ্যাল মিডিয়ার প্রোফাইল আপনার আনলক করা থাকতে হবে। যারা ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে আমেরিকার বিদ্বেষিত কোনো পোস্ট শেয়ার করেছেন সহিংসতামূলক, সেই সমস্ত পোস্ট আপনার থাকলে আমেরিকার ভিসা কিন্তু পাওয়া যাবে না। এক কথায় ইউএসএ বিরোধী বা উস্কানিমূলক কোনো পোস্টই আপনার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আছে কিনা এটা কিন্তু তারা চেক করবেন ভিসা দেওয়ার সময়। আপনি কি কোনো মিম বা রাজনৈতিক মন্তব্য শেয়ার করেছেন কিনা এই জিনিসগুলো দেখবে এবং সঠিকভাবে আপনার সোশ্যাল মিডিয়ার যে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম সেখানে যে ইনফরমেশন দিয়েছেন, এখন থেকে বাধ্যতামূলক আপনার এই সোশ্যাল মিডিয়ার প্রোফাইলটা আনলক থাকতে হবে। আপনার যদি কোনো কারণে এই সোশ্যাল মিডিয়া যদি ওপেন না থাকে তাহলে Visa interview হওয়ার পরেও কিন্তু আপনার ভিসা রিজেক্ট হতে পারে। কারণ হিসাবে তারা বলতে পারে যে আপনি তথ্য গোপন রেখেছেন। সো এই কারণে যারা আমেরিকার স্টুডেন্ট ভিসা আবেদন করতে যাচ্ছেন, এক কথায় আমি বলবো শুধু স্টুডেন্ট না, আপনাদের যেহেতু ডিএস ওয়ান সিক্সটিতে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করলে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া থাকে, সো আমি মনে করি যে আমেরিকার ভিসা পাওয়ার জন্য অবশ্যই সোশ্যাল মিডিয়ারতে আপনারা প্রোফাইলটা আনলক রাখবেন এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক পোস্ট বা আমেরিকার বিরোধী বা উস্কানিমূলক এই ধরনের কোনো পোস্ট আর শেয়ার করা যাবে না। বর্তমান গভর্নমেন্ট, ট্রাম্পের এই সরকার কিন্তু এই আপডেট নিয়ে এসেছে। এছাড়া তারাও নিউজে বলেছে যে ধর্মীয় বিষয়গুলো আপনার এখন থেকে স্কিপ করতে হবে, এই ধরনের বিষয়গুলো এবং রাজনৈতিক সহিংসতামূলক যদি পোস্ট থাকে তাহলে পরে আপনার এগুলো ডিলিট করে দিতে হবে। আপনার প্রিভিয়াস যে পোস্টগুলো যদি থাকে, পোস্ট শেয়ার, এগুলো আপনার ডিলিট করে এর পরবর্তীতে নতুন করে আপনাকে আপডেট দিয়ে দিতে হবে। সো এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল করতে পারেন। কোন কোন ভিসা ক্যাটাগরির জন্য এগুলো মূলত প্রযোজ্য হবে। এক নম্বর হচ্ছে F one visa, student ভিসার জন্য যারা আবেদন করেছেন, এফ টু ভিসা বা স্টুডেন্ট ভিসার মানে ডিপেন্ডেন্ট ফ্যামিলি তাদের জন্য। এর পরবর্তীতে রয়েছে M one visa vocational training যেই ভিসাটা রয়েছে ক্যাটাগরি, এটার জন্য, এবং জে ওয়ান ভিসা যেটা হচ্ছে এক্সচেঞ্জ ভিসা। এই ভিসাগুলোর জন্য সবচেয়ে বেশি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া স্ক্রিনিং করা হবে, তার মানে আপনার এটা যাচাই বাছাই করার পরবর্তীতেই কিন্তু তারা ভিসা দিবে। সো যে কারণে আমি মনে করি যে আপনারা যারা আমেরিকার ভিসা জন্য আবেদন করছেন বা দীর্ঘ সময় অপেক্ষা করছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, সো পুনরায় যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে আপনাদের প্রিভিয়াস আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিগুলো কিন্তু আপনার প্রিভিয়াস যেগুলো আপনি পোস্ট করেছিলেন সেগুলো কিন্তু চেক করবেন। যদি এই ধরনের কোনো পোস্ট কন্টেন্ট শেয়ার করা থেকে থাকে তাহলে সেইগুলো ডিলিট করে দিবেন এবং আপনার প্রোফাইলটি পাবলিক করে রাখবেন। সো ফেসবুকে আপনার বিশেষ করে আমরা যারা এশিয়ান বা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করি, ফেসবুক, ইনস্টাগ্রাম এই ক্যাটাগরির সোশ্যাল মিডিয়াটাই আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। সো আপনারা ভিসা ফর্মে ডিএস ওয়ান সিক্সটিতে যে আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিবেন, ওইখানে কিন্তু যেই ফেসবুকের আইডি দিয়েছেন ওই ফেসবুকের আপনার হচ্ছে প্রাইভেসি সেটিংয়ে যেয়ে এটা কিন্তু আনলক করে রাখতে হবে, আপনার প্রোফাইলটা পাবলিক করে রাখতে হবে, যেন এটার সম্পূর্ণ ইনফরমেশন তারা কিন্তু চাইলেই দেখতে পারে। ওকে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সো এই ধরনের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।
গুগলে।